আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে চাকরির বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতের। এখানে কারা আবেদন করতে পারবে, কত টাকা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আজকের চাকরিটি কিন্তু একুশশো প্লাস পদের, তাই আপনারা ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন। আসুন আমরা বিস্তারিত নোটিশ থেকে জেনে নিই। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে নিম্নবর্তিত শূন্য পদে লোকবল নিয়োগ প্রদান প্যানেল তৈরির নিমিত্তে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা নাগরিকদের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে যে লিঙ্কটি দিয়েছে সেখানে আপনাদের আবেদন করার জন্য তারা আহ্বান করেছে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকেই কিন্তু এখানে আবেদন করা যাবে। আসুন এখানে কি কি পদ রয়েছে এবং পদের সংখ্যা কত এবং যোগ্যতা কি কি। নাম্বার ওয়ানে রয়েছে বিলিং সহকারী, চাকরির ধরন স্থায়ী, পদসংখ্যা রয়েছে ছয়শো নব্বইটি, বয়সসীমা দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের ভিতরে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, দুই ছয় দু হাজার পঁচিশ তারিখ আঠারো হতে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় শিক্ষাগত ও অভিজ্ঞতা এইচএসসি সমান পরীক্ষায় পাঁচ স্কেলের মধ্যে আপনাকে থ্রি পয়েন্টের উপরে পেতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞানসহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। বেতন পাবেন আপনারা অন প্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধা প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে অফিস কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা বেতন স্কেল নির্ধারিত হবে। এটা মূল বেতন নয়, এখানে আরও আপনাদের বাড়বে, অনেক ভাতা আছে। প্রিয় ভিউয়ার্স, আসুন এবার দুই নম্বরে কি পদ রয়েছে আমরা জেনে নিই। দুই নম্বরে রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, পদসংখ্যা রয়েছে এক হাজার চারশত ষাটটি। আপনার বয়স থাকতে হবে দুই ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো হতে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। যোগ্যতা হিসেবে থাকছে আপনার এসএসসি পাশ করতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং পবিসের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে।
বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্ধারিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত পবিসের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে এবং পবিস বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী চোদ্দ হাজার সাতশত টাকা। এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। এখানে আপনার ভাতা টাতা দিয়ে বিশ হাজার প্লাস বেতন হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, যারা এখানে অনলাইনে আবেদন করবেন তারা চাইলে ঘরে বসে আমার থেকে সঠিক ও নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে দেখুন একটি নাম্বার যাওয়া আসার করছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পল্লী বিদ্যুৎ যে আবেদন ছেড়েছে সেখানে আপনারা সঠিক ও নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আরও আপনাদের বলে রাখি, এটা আমারই আইডি, তাই প্রতারিত হওয়ার কোনো সুযোগ বা চান্স নেই। প্রিয় ভিউয়ার্স, এই চাকরির আবেদনটি যারা করবেন আমার থেকে তারা যে সেবা পাবেন, অ্যাডমিট কার্ড, পরীক্ষার আগে তো আপনার মোবাইলে একটি এস এম এস যাবে, সেই এস এম এসটি পাওয়ার পরে আপনি আমার নাম্বারে যোগাযোগ করলে সেই অ্যাডমিট কার্ড ফ্রিতে তুলে দেওয়া হবে এবং ফ্রি গাইডলাইন পাবেন, কোন বিষয়গুলো পড়তে হবে, কী কী বিষয় পড়তে হবে সব কিছু গাইডলাইনও পাবেন। সেই সাথে উপরোক্ত চাকরির আগের প্রশ্ন সমাধান পাবেন, অর্থাৎ আগে এই চাকরির যে পরীক্ষা হয়েছে সেখানে প্রশ্ন কেমন এসেছিল সেই প্রশ্ন প্যাটার্নও কিন্তু পেয়ে যাবেন পিডিএফ, সেটা আপনি মোবাইলে পড়ে নিতে পারবেন। তারপরে পাচ্ছেন রিসেন্ট জব সলিউশন, অর্থাৎ সাম্প্রতিক যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্ন সমাধানও কিন্তু পেয়ে যাবেন। এগুলো পেতে হলে আপনাকে কী করতে হবে, অবশ্যই আমাদের থেকে আবেদন করতে হবে এবং আবেদন করার পরে আমাদের ইউটিউব চ্যানেলের নাম অথবা ফেসবুক পেজের নাম অবশ্যই উল্লেখ করতে হবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে গিয়ে। প্রিয় ভিউয়ার্স, এই অনলাইনে আবেদনপত্র ও ফর্ম পূরণ ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে শুরু হবে এবং এর আবেদন শেষ হবে, এটা আমরা ওয়েবসাইট দিয়ে জেনেছি, নোটিশে দেওয়া নেই। এর আবেদন শেষ হবে দুই ছয় বিকাল পাঁচটা। আমি আবার বলছি দুই ছয় বিকাল পাঁচটা। এখানে পদ এক নম্বর ক্রমিকের জন্য আপনার খরচ হবে একশো বিশ টাকা, যেটা আপনারা যদি নিজে নিজে করেন, কোনো কম্পিউটার দোকানে না গিয়ে করেন। আর যদি কম্পিউটার দোকানে গিয়ে করেন তাহলে কম্পিউটার অপারেটর যে চার্জ নেবে হয়তো পঞ্চাশ বা একশো, সেটা কম্পিউটার অপারেটর নিয়ে নেবে। এবং দুই নম্বর পদের জন্য খরচ হবে মোট ছেষট্টি টাকা, সেখানেও আপনাদের কম্পিউটার অপারেটররা এর অতিরিক্ত পঞ্চাশ অথবা একশো টাকা নিয়ে থাকবে। আর যদি নিজে নিজে করেন তাহলে এক নম্বর পদের জন্য আপনার খরচ হবে একশো বিশ টাকা, দুই নম্বর পদের জন্য খরচ হবে আপনার ছেষট্টি টাকা। এই ছিল ভিউয়ার্স আজকের গুরুত্বপূর্ণ চাকরির যে বিজ্ঞপ্তিটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকমই যদি ভালো ভালো সার্কুলার পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি ফেসবুক পেজ ফলো করেছেন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন। আর আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।